আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ৫ আগস্ট ২০২৫-এর ঐতিহাসিক ছাত্র আন্দোলনের সময়ের ঘটনা নিয়ে সম্প্রতি বিস্ফোরক এক সাক্ষাৎকার দিয়েছেন। ভারতের দ্য ওয়াল নিউজ আউটলেটকে দেওয়া এই সাক্ষাৎকারে কাদের জানান,
আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা। প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ,
হুম। হুম।
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে।
ওই দিন তিনি একেবারে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। ছাত্র আন্দোলনের তীব্রতার কারণে তিনি ৫ ঘন্টা এক বাথরুমে লুকিয়েছিলেন।
পালাবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
কাদের জানান, এটি ছিল একটি পরিকল্পিত ছাত্র আন্দোলন, কিন্তু খুব দ্রুতই এটি এক বিশাল ধ্বংসযজ্ঞে পরিণত হয়। আমি সেদিন বাঁচতে পারবো এমনটা কখনোই ভাবিনি।
আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপরে এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো।
হুম।
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল।
হুম।
এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে, তো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম, হুম। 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 আচ্ছা।
এরা ঠান্ডা মেজাজে তখন
তিনি বলেন, আন্দোলনকারীরা প্রথমে তার প্রতিবেশী বাড়িতে হামলা চালায় এবং ধ্বংসযজ্ঞ শুরু করে। এরপর কাদের এবং তার স্ত্রী আশ্রয় নেন একটি বাথরুমে। আমরা বাথরুমে ৫ ঘন্টা লুকিয়েছিলাম, যখন তারা বাথরুমের ফিটিংসও লুট করছিল। আমার স্ত্রী বলছিলেন আমি অসুস্থ, যেন তারা আমাদের না দেখে, বলেন কাদের।
হুম।
হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম।
এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল।
হুম। হুম। হুম।
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক।
হুম। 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 হুম।
এক পর্যায়ে হামলাকারীরা কাদেরকে চিনতে পারে এবং তাদের আচরণ বদলে যায়। তারা সেলফি তুলছিল এবং আর কিছু লোক আমাকে ক্ষিপ্ত জনতার হাতে দেওয়ার কথা বলছিল।
শেষ পর্যন্ত কাদের এক প্রতিবাদকারী শার্ট ও মাস্ক পরে পালিয়ে যান এবং দুজন সহায়তায় রিকশায় নিরাপদ স্থানে চলে যান।
দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা, ওখানে নিয়ে যায়।
হুম। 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 আচ্ছা।
ওখানে নিয়ে আমার হঠাৎ করে কোত্থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল।
হুম। হুম।
এটি ছিল একেবারে ভাগ্যের ব্যাপার, জানি না কেন তারা আমাকে সাহায্য করেছিল। কাদের সরকারের পতন নিয়ে কিছু দায় স্বীকার করেন, তবে তিনি দাবি করেন, আমি কখনো কাউকে চট্টলা লীগ দিয়ে আন্দোলন দমন করতে বলিনি। এইসব মিথ্যা তথ্য ইউটিউবে ছড়ানো হচ্ছে।
হুম।
হয়তো আমার ভাগ্য, এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, অত তো অসংখ্য মানুষ, চেক আপ সব জায়গায়।
হুম।
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম। হুম। হুম।
আওয়ামী লীগের অধীনে নানা অভিযোগের ব্যাপারে কাদের বলেন, যে কোনো দেশ যখন এইভাবে উন্নতি করতে যায় তখন সমালোচনা অবধারিত, সময়ে আমাদের অবদান এবং ভুলগুলো বিচার করবে। তিনি মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে প্রাপ্ত অভিযোগের বিষয়ে বলেন, আমরা জানি আমাদের শাসন ব্যবস্থার বিরুদ্ধে নানা সমালোচনা আছে, তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সমালোচনা ছাড়াও পরিবর্তনশীল। দলের মধ্যে তার দীর্ঘ নীরবতা নিয়ে কাদের বলেন, অনেকে বলছিল আমাকে দলের ভেতর থেকে সাইডলাইন করা হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী নিজে আমার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছেন এবং আমাকে তিনবার সাধারণ সম্পাদক পদে পুনরায় নিয়োগ দিয়েছেন। এই সাক্ষাৎকারে কাদের তার রাজনৈতিক ক্যারিয়ারের নানা চ্যালেঞ্জ এবং দলের প্রতি দায়বদ্ধতার কথা শেয়ার করেছেন। Nishat Labanya, Channel RA News desk.